জয় জগন্নাথ। তো জগন্নাথ রথযাত্রার দিন আমরা দেখতে পাই যে বলরাম, ভগবান শ্রী বলরাম ভক্তদের হাত থেকে পড়ে যায়। তো এটা নিয়ে আমি আজকে বলতে চাই যে এটা কি শুভ হলো না অশুভ লক্ষণ, এটা কি ভালো হলো না খারাপ হলো? বলরাম যে হাত থেকে পড়ে গেল, এটি একটি বিশাল বড় কথা। এটি কিন্তু আজ পর্যন্ত কখনো এরকম আমরা দেখতে পাইনি। হ্যাঁ, তো ভক্তদের হাত থেকে বলরাম, ভগবান শ্রী বলরাম যিনি পড়ে গেলেন, তো এটা বলতে গেলে একটি দুঃখজনক বিষয়, কারণ এটি একটি অমঙ্গল সৃষ্টি হয়েছে। এটি একটি অমঙ্গলের মানে লক্ষণ, এটি কোনো মঙ্গলের লক্ষণ নয় যে ভগবান হাত থেকে পড়ে গিয়েছে। এটা আমরা কিভাবে জানতে পারবো যে এটি একটি অমঙ্গলের লক্ষণ যে বলরাম পড়ে গিয়েছে? দেখুন, আমরা যেরকম ভাগবত গীতা, রামায়ণ, মহাভারত সমস্ত একটা গ্রন্থ, আমাদের সনাতন ধর্মের সবকটা গ্রন্থ আছে, সেখান থেকে প্রমাণ সব কিছু আছে। রামজির লীলাতে কী কী হয়েছে, মহাভারতের ঘটনা, ভাগবত গীতা ভগবানের মুখ নিঃসৃত বাণী, সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রমাণ, সব কিছু ভগবানের মুখের বাণী। তো এরকমই একটা গ্রন্থ আছে পুরী জগন্নাথে, সেটি হচ্ছে নীল নীলাদ্রি মহোদয়। তো সেখানে সব কিছু ওই পুরী জগন্নাথে যা যা রহস্যময়, যা যা ঘটনা হবে সব কিছু ওই মানে গ্রন্থে অনুসরণ করেই সব কিছু অনুশীলন করা হয়। তো ওই যে নীলাদ্রি মহোদয় যে গ্রন্থে একশো বছর আগে, একশো বাইশ বছর আগে সেখানে সেই গ্রন্থে মানে সেখানে নির্দেশ দেওয়া হয়েছে যে জগন্নাথ বলরাম এবং সুভদ্রা মহারানী যদি নিকটে মহা জগন্নাথ রথযাত্রা যদি ভক্তের হাত থেকে যদি পড়ে যায়, তাহলে কিন্তু একটা অমঙ্গলের লক্ষণ হয়। তো আপনারা ওখানে একটা লাল বক্স দেখতে পাচ্ছেন, আমি ওখানে আমি পড়ে শোনাচ্ছি, ওখানে স্পষ্ট বর্ণন করা আছে, হে রাজা, অসতর্কতার কারণে যদি জগন্নাথ বলদেব ও সুভদ্রা অধীনে থাকলে যদি সে হাত থেকে পড়ে যায়, তাহলে রাজা রাজ্য বারবার ক্ষতি হবে, দুর্ভিক্ষ হবে। তো ওখানে স্পষ্ট মানে প্রমাণ সহকারে লেখা আছে, যদি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী হাত থেকে যদি পড়ে যায় রথের সময়, তাহলে এটি একটি অমঙ্গলের কারণ, রাজা রাজ্য বারবার ক্ষতি হবে, দুর্ভিক্ষ আসতে পারে। তো এটি সাবধান সতর্ক থাকা উচিত যে ভক্তদের হাত থেকে কখনোই মানে জগন্নাথ বলদেব সুভদ্রা কখনোই পড়া উচিত নয়। যদি এটি পড়ে গিয়েছে তাহলে এটি ওখানে ভক্তদের কিছু একটা অসতর্কতা, কিছু একটা পাপজনিত কিছু একটা স্পর্শ হয়েছে, কিছু একটা পাপজনিত হয়েছে, হ্যাঁ, বা একটা অসতর্কতা হয়েছে যেখানে সতর্কতা সাবধান মেনে চলা হয় হয়নি। তো এটি শাস্ত্রেতে স্পষ্ট, নীলাদ্রি মহাদেব শাস্ত্রে স্পষ্ট বর্ণন করা আছে যে জগন্নাথ বলদেব সুভদ্রা যদি হাত থেকে পড়ে যায় তাহলে রাজা রাজ্য বারবার ক্ষতি হতে পারে, একটা অমঙ্গল সৃষ্টি হতে পারে, একটা দুর্ভিক্ষ সৃষ্টি হতে পারে। তো আমরা কিছুই করতে পারবো না। হতে পারে বলরাম জগন্নাথের কী ইচ্ছা ছিল সেটা আমরা জানি না, কারণ সৃষ্টির মালিক উনি, জগতের মালিক উনি, জগতের নিয়ন্ত্রণকারী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বলরাম, ভগবান শ্রী জগন্নাথ বলরাম। জগন্নাথ বলরাম হচ্ছে সৃষ্টির কারণ সব কিছু। তো ভগবানের কী ইচ্ছা আমরা জানি না, কিন্তু আমাদের ভগবানের কাছে করজোড়ে প্রার্থনা করতে পারি, হে ভগবান শ্রী বলরাম, হে জগন্নাথ, জগতে এই যদি অমঙ্গল আসে আপনি জগতের মালিক, ভক্তদের হাত থেকে আপনি পড়ে গিয়েছেন, হে বলরাম কৃপা করে আমাদের সবাইকে রক্ষা করুন, আমাদের দেশকে রক্ষা করুন, আমাদের সনাতন ধর্মকে রক্ষা করুন, আমাদের দেশে যেন কোনো অমঙ্গল যেন সৃষ্টি না হয়, সমস্ত অমঙ্গল কার্য থেকে আমাদের রক্ষা করুন, সমস্ত দেশে যা অমঙ্গল হবে তার থেকে আমাদের রক্ষা করুন। ভগবানের কাছে আমরা বিনম্র যেন প্রার্থনা করতে পারি, এটিই আমরা সবসময় আমাদের এই ধ্যান রাখা উচিত। কারণ প্রার্থনা ছাড়া আমাদের কাছে কোনো কিছু নেই। প্রার্থনা মাধ্যমেই ভগবান আমাদের সব কিছু গ্রহণ করে। প্রার্থনা মাধ্যমেই আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি। আমরা জগন্নাথ বলরামের কাছে এটাই প্রার্থনা করব যে জগন্নাথ বলরাম, দেশে যা অমঙ্গল যদি হয় আপনি কৃপা করে সমস্ত অমঙ্গল থেকে আমাদের রক্ষা করুন, আমাদের আপদ বিপদ থেকে রক্ষা করুন, যাতে দেশে যাতে আমরা সবাই যেন সুস্থ ভালোভাবে যেন থাকতে পারি, আপনার সেবাতে যেন নিয়োজিত থাকতে পারি, যাতে এরকম অমঙ্গল কোনোদিন যেন না ঘটতে পারে। জগন্নাথ বলরাম, এই কৃপা আশীর্বাদ আপনি বরদান করুন। যেন প্রত্যেক বছর যে রথযাত্রা হয়, এবার অমঙ্গল যদি হয়েই থাকে পরের বছর যেন কোনো অমঙ্গল যেন না হয়, এবার যদি কোনো অমঙ্গল সৃষ্টি হয় সেটা আমাদের কৃপা করে আপনি রক্ষা করুন। তো এটি আমাদের জগন্নাথ বলরামের কাছে প্রার্থনা করা উচিত। তো এই আমরা শাস্ত্র থেকে প্রমাণ পাই যে জগন্নাথ বলরাম আর সুভদ্রা কখনো যেন হাত থেকে যেন পড়ে না যায়, কারণ এটি একটি অমঙ্গলের কারণ, অমঙ্গলের লক্ষণ। তো আশা করি আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। কোনো অসুবিধা থাকলে আপনি আমাকে অবশ্যই জিজ্ঞেস করবেন। তো ততক্ষণ পর্যন্ত ভগবান জগন্নাথ বলরাম সবাইকে রক্ষা করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।